কুষ্টিয়া খোকসা জয়ন্তী হাজরা ইউনিয়নের ফুলবাড়িয়া গ্রাম পার্শ্ববর্তী মাহমুদ আলীপুর গ্রামে আজ সকালে অজ্ঞাত একজনের লাশ পাওয়া গিয়েছে। এই সেই পুকুর, এই পুকুরে অজ্ঞাত লাশ পাওয়া যায়। আমরা বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে বুঝতে পেরেছি যে এই লাশটি একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি ছিল, সেটা গ্রামবাসী বলেছে আমাদেরকে, এবং খোকসা থানা অফিসার ইনচার্জ সেও মানুষের কাছ থেকে জানতে পেরেছে যে মানুষটি একজন মানসিক ভারসাম্যহীন ছিল। আমরা গ্রামবাসী শহীদুল ইসলামের কাছ থেকে জানতে পেরেছি তাদের বাড়ির পাশে পুকুরে আনুমানিক দশ তারিখে রাতের দিকে একটি পুকুরে সে পড়ে যায়। পড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে তারা সেই পাগলটি বা মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটি চিল্লা পুকুরে পড়ে চিল্লা পাল্লা করতেছিল। তখন তারা বাড়ি থেকে বের হয়ে এই পুকুরে পড়ে গিয়েছিল প্রথমে রাত দশটার দিকে। তখন তাকে উঠিয়ে একটি লুঙ্গি দেওয়ার চেষ্টা করে, পাগলটি লুঙ্গি পরতে রাজি হয় না। পরবর্তীতে তারা উঠানে দেখতে পাচ্ছেন পাগলের গায়ে সবশেষ এই পোশাকটাই ছিল, এই পোশাকগুলো কিন্তু ভেজা ছিল। তাদের বাসায় রেখে দেওয়া হয়। তারা নতুন একটি পাঞ্জাবি তাকে পরিয়ে দেওয়া হয় এবং উঠানে তাকে শীত খুব, এই যে দেখতে পাচ্ছেন পাটকাঠি জ্বালিয়ে তাকে শীত নিবারণের চেষ্টা করা হয়। পরবর্তীতে তাকে ওই রাতেই তারা ফুলবাড়িয়া বাজারে ছেড়ে দিয়ে আসে। আমরা বিস্তারিত শুনবো শহীদুলের কাছ থেকে।
মানে চিক্কের বাড়তে যায়, হ্যাঁ হ্যাঁ পানি করতেছে আর কষে যে মানে বকতেছে যে শালারা পুকুর কাটিতে হয়েছে, যাওয়ার রাস্তা নাই, ঠিক আছে। পরে মা আর আব্বা শুনে উঠে যায়, উঠে লুঙ্গি দিতে গেছে, পরে নাই। পরে অমিন্দম্মা পাটা দিতে গেছে, আবার ওই কিনারে পড়েছে।
আচ্ছা,
পড়ার পরে আবার আপনার ওই বাগান দিয়ে অমিন্দম্মা যায়, আবার ওই মাথায় যা পড়ছে। তখন আমি আর রাসু কাকা ছিল আর মাজেদ ভাই, তিনজন যা জোর করে মানে ওখান থেকে উঠে পরে লুঙ্গি টুঙ্গি চেঞ্জ করাইছি এবং জামা কাপড় পরাটা আমার এই এই জায়গা নিয়ে এসে প্রায় চার হাতে ফাটকাটি পুরা সাঁতাল টাতাল টাপ ই করে, মানে এটা মানুষ যাতে সুস্থ, যা মানে অসুস্থ মানুষ এমনিতেই। পরে আসছেন আমি পাটি পাড়ি দিছি যে এখানে সও, পরে আমার ঘরে উঠে যেতে যাচ্ছে, তাই বললাম এখানেই সব দরকারে আসছেন সকাল হলে পরে এটা খোঁজ মোজ করে পাঠাই দেওয়া যাবে না।
এটা সন্ধ্যার টাইমে?
না না রাত তখন দুটা দুটা বাজে, দুটার দিকে,
ও আচ্ছা, ওনার বয়স কত আনুমানিক?
প্রায় পঞ্চান্ন ষাট বছর হবে
এর আগে আর কোথাও দেখেন নাই ওনাকে?
এরকম। না ওনাকে আমি আর কোথাও দেখি নাই, এই প্রথম। মানে একটা পাগল মানুষ আমার বাড়ির পাশে আসছে।
তারপর আপনার বাসা থেকে কখন সে চলে যায়?
পরে আমার বাসা থেকে আমি নিজেই যে চারটা, তখন চারটা বাজে, এরা মোড়ের পর পাহারা দিচ্ছিল ভোর চারটা, হ্যাঁ চারটার সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভোর চারটা। আচ্ছা আচ্ছা,
তারপরে মোড়ের পর যে আমি বললাম যে দেখ তো এই পাগলটা এরকম এরকম পড়ে গেছিলো, তো তোর এখানে রাখ, এখানে শুয়ে থাক।
পরে ও কচ্ছে যে না, মানে ও কচ্ছে যে এগারোটার সময় এই পাগল তো পাঠাই দিছে এইদিক, তো তোর এদিকে গেল কেমন কি কিভাবে? আমি বললাম আমি তো জানি না কিভাবে গেছে। তো এইভাবে আমার এই জায়গাতে তিন চারবার আসছেন পুকুরে পড়ে গেছিল, তো এই এই অবস্থা। পরে আসছেন ওই ব্রিজের ওইদিকে চলে গেল, চলে গেল। আমি ওর সাথে গল্প টল্প করে আমিও চলে আসলাম।
কয় তারিখ? তারিখটা মনে আছে?
দশ তারিখের ওইদিকে এরকমই হবে।
দশ তারিখে।
হ্যাঁ।
দশ তারিখে মানে এগারো তারিখে পড়ে যায় মধ্যরাতে।
একটু আগে আসেন তো, এই মা আপনি একটু আগে আসেন তো, কোথায় দেখেছেন?
কি হয়েছিল তখন? কয়টা বাজে আপনি উঠছিলেন?
রাত দুটো বাজে।
হ্যাঁ হ্যাঁ যান যান আপনারা যান।
দুটোর সময়।
হ্যাঁ রাত দুটা বাজে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা মা ঠিক আছে, thank you.